আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু টমেটো গাছ লাগাবো, এই জন্য ছোট ছোট চারা কিনে আনছিলাম। তো ফার্স্ট অফ অল আমি ছোট একটা জারে করে দুইটা চারা লাগাইছি, বাট কিছুদিন পরে দেখলাম যে না, আমার এই চারা এই জায়গায় হচ্ছে না, গাছ মরে যাচ্ছে। পরে আমি জায়গাটা চেঞ্জ করে বড় জারে তিনটে গাছ লাগাইছি। এই যে দেখেন মাশাআল্লাহ, পাঁচ সাত দিন পরে আমার গাছগুলো কত সুন্দরভাবে হচ্ছে, বড় হচ্ছে। এই জন্য উপরে একটু পানি দিয়ে দিলাম, নিচে পানি দিলাম। এই আবার দুই দিন পরে দেখেন আরও সুন্দরভাবে হচ্ছে এবং কোনো প্রবলেম নাই, গাছগুলো খুব ফ্রেশ আছে। গোড়ায় আমি মাটি দিয়ে দিছিলাম একটু উঁচা করে, সেই যে কত সুন্দরভাবে। এবং পরে ফিল করলাম যে সাইডে সাপোর্ট দরকার, যেহেতু বড় হচ্ছে তো গাছ যাতে হেলে না পড়ে, এই জন্য একটু সাপোর্ট দেওয়ার জন্য বাঁশের চারা কেটে নিচ্ছিলাম আমি। কাজগুলো করতে আমার ভালোই লাগে, মানে এটা হয়তো বা মানে টাকা পয়সার দিক থেকে কোনো সাপোর্ট আসবে না, কয়টাই বা টমেটো হবে বা যাই হোক, বাট মনের যে শান্তি, নিজে গাছ লাগাচ্ছি, নিজের গাছে টমেটো হবে, সেটা ছিঁড়ে ছিঁড়ে খাবো, সো এই জিনিসটাই ফিল্টার জন্য আর কি মেইনলি লাগানো। দেখেন অলরেডি আমার কাছে ফুল চলে আসছে, সো দেখেই ভালো লাগতেছিল। এখন পর্যন্ত খুবই ভালো অবস্থায় আছে, ইনশাল্লাহ এইভাবে থাকবে এবং ভালো ধরনের ফল আসবে। সাইড থেকে সাইড দিয়ে আমি চারার বেড়া দিয়ে দিচ্ছিলাম এবং নিচের কিছু এক্সট্রা পাতা কেটে পরিষ্কার করে দিচ্ছি এবং কিছু নতুন মাটি দিয়ে দিলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো কি পরিমাণ ফল হয়েছে আমার গাছে। সেই পর্যন্ত ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।